ঢাকার সায়েন্স ল্যাব এলাকায় ছাত্রলীগ ও যুবলীগ নেতাকর্মীদের সঙ্গে আন্দোলনকারী শিক্ষার্থীদের মধ্যে পড়ে দুজনের মৃত্যু হয়েছে। তাদের একজনের পরিচয় জানা গেছে। তার নাম মোহাম্মদ শাহজাহান। তিনি নিউ মার্কেট এলাকার হকার ছিলেন। মঙ্গলবার রাত 8:30টার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে এসে শাহজাহানের মরদেহ শনাক্ত করেন তার মা আয়শা বেগম ও মামা মুসলিম উদ্দিন। তারা জানান, শাহজাহানের বাড়ি কেরানীগঞ্জের মীরেরবাগ পোস্তগোলা এলাকায়। তার বাবার নাম মহসিন। তিন ভাই ও এক বোনের মধ্যে শাহজাহান ছিলেন তৃতীয়। তিনি স্ত্রীকে নিয়ে কামরাঙ্গীচরের চান মসজিদ এলাকায় থাকতেন। আয়শা বেগম হাসপাতালে সাংবাদিকদের বলেন, শাহজাহান নিউ মার্কেট এলাকার বলাকা সিনেমা হলের সামনে পাপোশ বিক্রি করতেন। তিনি সকালে কাজে বের হতেন। বেলা 2টায় সায়েন্স ল্যাব এলাকায় কোটা সংস্কার আন্দোলনকারী শিক্ষার্থীদের সঙ্গে ছাত্রলীগ ও যুবলীগের নেতাকর্মীদের সংঘর্ষ হয়। ছাত্রলীগ যুবলীগ নেতাকর্মীরা ঢাকা কলেজের ফটকের সামনে আর আন্দোলনকারীরা সায়েন্স ল্যাব মোড়ের দিকে অবস্থান নিয়ে পাল্টাপাল্টি ধাওয়া ও ইট পাটকেল নিক্ষেপ করে। রাত 8টা পর্যন্ত সেখানে সংঘর্ষ চলে। এর মধ্যে সন্ধ্যায় শাহজাহানকে আহত অবস্থায় সিটি কলেজের রাস্তার সামনে পড়ে থাকতে দেখা যায়। পথচারীরা উদ্ধার করে তাকে পপুলার মেডিকেলে নিয়ে যান। সেখান থেকে সন্ধ্যার পর ঢাকা মেডিকেলে আনা হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।